আসসালামু আলাইকুম, স্বাগতম আদর গল্পতে। আপনি যদি ভয় পেতে ভালোবাসেন তাহলে আপনার জন্য এই ভিডিওটা। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে এরকম ভয়ানক ভিডিও আসে। তো বেশি দেরি না করে গল্প শুরু করা যাক। গ্রামের নাম Chandipur. সেই গ্রামের একদম শেষ প্রান্তে ছিল এক বিশাল পুরনো জমিদার বাড়ি। বাড়ির সামনে একটা দিঘি, যাকে সবাই কালো পুকুর বলে ডাকত। গ্রামের লোকেরা সন্ধ্যের পর ওদিকে কেউ যেত না। বলা হতো জমিদারের ছোট মেয়ে রোহিণী বহু বছর আগে ওই পুকুরে ডুবা মারা গিয়েছিল। তারপর থেকে নাকি মাঝে মাঝে রাতে পুকুরঘাট থেকে নূপুরের ঝুমঝুম শব্দ শোনা যায়। আমি, আকাশ আর আমার দুই বন্ধু রনি আর সুমন সেই বছর পুজোর ছুটিতে চণ্ডীপুরে গিয়েছিলাম। আমরা সবাই শহরের ছেলে, এই সব ভূতপ্রেতের গল্প শুনে হাসাহাসি করতাম। রনি তো চ্যালেঞ্জই করে বসল, আজ রাতে আমরা ওই পুকুর ঘাটে গিয়ে দেখে আসব কার নূপুরের শব্দ। যেই কথা সেই কাজ। রাত যখন গভীর হল, হাতে টর্চ নিয়ে বেরিয়ে পড়লাম। চাঁদের আলোতে পরিত্যক্ত জমিদার বাড়িটাকে আরও ভয়ঙ্কর লাগছিল। বাতাসে একটা স্যাঁতস্যাঁতে ছমছমে ভাব। পুকুরের কাছে আসতেই ঝিঝি পোকার ডাকও যেন থেমে গেল। চারিদিক নিস্তব্ধ। আমরা পুকুর ঘাটের একটা বাঁধানো পাড়ে বসলাম। সুমন একটু ভীতু ছিল, সে বারবার বলছিল, চল ফিরে যাই। রনি হাসতে হাসতে বলল, এত ভয় পেলে হবে, কিচ্ছু নেই এখানে। কিছুক্ষণ সবকিছু শান্ত ছিল। হঠাৎ রনি চুপ হয়ে গেল। আমরা সবাই কান খাড়া করলাম। দূর, আরও দূর থেকে একটা মিষ্টি কিন্তু অজানা শব্দ ভেসে আসছে। ঝুম ঝুম ঝুম। প্রথমে মনে হলো ভুলে শুনছি, কিন্তু না, শব্দটা আস্তে আস্তে স্পষ্ট হচ্ছে। নূপুরের শব্দ। মনে হচ্ছে কেউ যেন পানির উপর দিয়ে হেঁটে হেঁটে আমাদের দিকেই এগিয়ে আসছে। আমাদের গায়ের লোম খাড়া হয়ে গেল। সুমন ফিসফিস করে বলল, আকাশ, শুনছিস? আমি কিছু বলার আগেই শব্দটা একদম আমাদের কাছে এসে থেমে গেল। কিন্তু টর্চের আলোতেও পুকুর ঘাটে কাউকেই দেখতে পেলাম না, শুধু কালো স্থির জল। হঠাৎ আমাদের ঠিক পেছন থেকে একটা ছোট মেয়ের কান্নার শব্দ ভেসে এলো। এত কাছে যে মনে হলো কেউ আমাদের ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছে। আমরা চমকে পিছনে ঘুরলাম, কেউ নেই। সারা শরীর ভয় কাঁটা দিয়ে উঠল। এবার আর কোনো সাহস অবশিষ্ট ছিল না। রনি চিৎকার করে উঠল, দৌড়া!
আমরা তিনজন জীবন নিয়ে দৌড়াতে শুরু করলাম। পেছনে তাকানোর সাহস ছিল না, শুধু দৌড়াচ্ছি আর দৌড়াচ্ছি। কিন্তু যতবারই মনে হচ্ছে গ্রামের রাস্তায় উঠে এসেছি, ততবারই দেখি সেই কালো পুকুরের ঘাটেই ঘুরে ফিরে আসছি, আর পেছন থেকে সেই নূপুরের শব্দ আর হাসির আওয়াজ তাড়া করে বেড়াচ্ছে। সেই রাতে কিভাবে বেঁচে ফিরেছিলাম আমরা জানি না। পরের দিন জ্বর নিয়ে শয্যাশায়ী ছিলাম। Chandipur ছেড়ে চলে এসেছি, কিন্তু আজও কোনো নিস্তব্ধ রাতে কোথা থেকে যেন কানে ভেসে আসে সেই মিষ্টি বিষাক্ত নূপুরের আওয়াজ, ঝুম ঝুম ঝুম। আর আপনার সাথে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে, অবশ্যই আমাদেরকে ইনবক্স করে পাঠাবেন। গল্পটা যদি আপনার ভালো লাগে, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের FACEBOOK পেজে ফলো দিয়ে রাখবেন।